1 to 99। এখানে কিন্তু নিত্য প্রয়োজনীয় জিনিস পাওয়া যায় 1 থেকে 99 টাকার মধ্যে। এখানে আসলে 1 টাকাতে কোনো কিছু পাওয়া যায় না, আপনি যেটা নেবেন সেটা মিনিমাম 90 থেকে 100 টাকার মধ্যেই পাবেন, কিন্তু দোকানের নামটা দেওয়া হয়েছে 1 to 99। তো যাই হোক, এখানে আমি এসে দেখি যে এত পরিমাণে মানুষ, মানুষের ভিড়ে তো মনে করেন যে ভিতরে যে কোনো কিছু দেখবেন বা পছন্দ করবেন, কিনবেন, আপনি তো একটু হিমশিম খেয়ে যাবেন যে এত পরিমাণে এখানে ভিড় জমেছে। ভিড় জমবে না কেন, যে এত সস্তার দামে যে এত সুন্দর সুন্দর প্রয়োজনীয় জিনিস পাওয়া যাচ্ছে, কে বা হাতছাড়া করতে চাইবে? এর জন্য যেই দেখছে সেই কিন্তু চলে আসছে এখানে কেনাকাটার জন্য। তো প্রথমে এসে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিছু চার্জার ফ্যান পাওয়া যাচ্ছে। এগুলো হচ্ছে 99 টাকাতে পাওয়া যাচ্ছে না, এগুলোর দাম হচ্ছে 150 টাকা। তো যাই হোক, ওরা যেটা বলছে তার থেকে কিছু টাকা বেশিই নিচ্ছে, তারপরেও কিন্তু ফ্যানটা অনেক সস্তাই আছে। অন্য অন্য জায়গায় কিন্তু এর দামটা আরও একটু বেশিই হতে পারে। তো এখানে কি নাই, এখানে হচ্ছে বাচ্চাদের খেলা থেকে শুরু করে একটা সংসারের থালা বাসন বলেন, তারপরে হাঁড়ি, চামচ ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই কিন্তু এখানে আছে। এখানে বড় থেকে শুরু করে বাচ্চারাও কিন্তু আসছে এবং অনেক মধ্যবয়সী ছেলে মেয়েরাও কিন্তু কেনাকাটা করতে আসছে তাদের বাড়িতে প্রয়োজনীয় কেনাকাটা করার জন্য। তো এখানে কিছু ফুলের কালেকশন অনেক সুন্দর সুন্দর, এগুলো হচ্ছে বাসায় যদি সুন্দর করে সাজানো যায় তাহলে কিন্তু অনেক সুন্দর দেখাবে। হ্যাঁ, দেখতেও কিন্তু অনেক আকর্ষণ লাগছে। তো এগুলোর জন্যই কিন্তু অনেকে মানে উপচে ভিড় জমাচ্ছে। দেখেন এখানে হচ্ছে বাচ্চাদের পটি করার জন্য সুন্দর সুন্দর জিনিস আছে। আপনার হচ্ছে অনেক কম দামে ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছে এক কথায়। যে সুন্দর সুন্দর দেখতেই পাচ্ছেন পানি খাওয়ার মগগুলো আছে। তো আপনার এখানে আসলে কিন্তু মানে পছন্দ হবে যে আপনি কিছু না কিছু নিবেন। তো আমিও এখানে আসছি কিছু কেনার জন্য। ফার্স্টে তো আমি আসছি যে আমার বাবুটার জন্য কিছু খেলনা বা কোনো প্রয়োজনীয় জিনিস নেওয়া যায় কিনা। তো এসে এখানে দেখলাম যে না, কিছু তো অবশ্যই পছন্দ হয়েছে নেওয়ার জন্য। তো ফাইনালি এখান থেকে আমি পানি খাওয়ার পট নিয়েছি।
আপনাদেরও পছন্দ হবে। অনেক সুন্দর সুন্দর এখানে পট আছে, অনেক সুন্দর সুন্দর মগ আছে, টিফিন বাটি আছে। হ্যাঁ, তো এগুলো তো আমি সব কিছুই ভিডিওতে ক্যাপচার করে আপনাদেরকে দেখালাম। অনেক কিছু আছে, তো আপনারা এলেই বুঝতে পারবেন। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকে এখানে শেষ করলাম। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।